তো সরাসরি চলে যাব তার সেই বিয়ের গল্পে। আচ্ছা আপু, পরবর্তীতে লাভ দিলেন, বাঁচাইল ফুপু, এই সব গল্প, এখন তারপরে কেমনে কি হয়ে বিয়ে হওয়া, বা আপনি তাকে তুলে আনলেন না সে আপনাকে তুলে আনলো?
আমি তাকে কি করে তুলে আনবো? আমি কি মানে ছেলে মানুষ? একটা মেয়ে মানুষ কি কখনো একটা ছেলে মানুষকে তুলে আনতে পারে?
তুলতে পারেন না? কখনো চেষ্টা করছেন তোলার?
না, চেষ্টা করলে তো ওই বিদেশে যেটাকে ভালোবাসতাম ওটারই তুলে নিয়ে আসতাম।
সেই তোলে, মানে হাজবেন্ড থাকার পরে বিদেশে আর একজনের সাথে করতেন তো?
না, বললাম না যে আমার হাজবেন্ড যখন ওর সাথে আমার বিয়ে হয় তার আগে ওর সাথে আমি কেন শেয়ার করতাম আমার সমস্ত কথা, কেন আমি ড্রিঙ্কস করতাম, কেন আমি এতটা কষ্ট পাইতাম, আর ওর এখানে আইসা ওর সাথে সব কিছু শেয়ার করতাম, সান্ত্বনা দিত, সে কারণটাই ছিল ওই আমার বয়ফ্রেন্ড যাকে আমি ভালোবাসতাম। ওই যে ও আমার সাথে এরকম বেমানিটা করলো, তারপর আমার হাজব্যান্ডের কাছে সব কথা যখন বলতাম, ও আমাকে যখন বলল যে তুমি আমার সাথে এসে সব শেয়ার করো, কারোর সাথে শেয়ার করার মতো ছিল না কথাগুলো, তাই ওর সাথে আমি সমস্ত কথাগুলো শেয়ার করলাম। আর এখানে মজার বিষয় একটাই, যার সাথে কথা নিজের বয়ফ্রেন্ডের কথা, নিজের লাইফ স্টোরি, নিজের ফ্যামিলির কথা শেয়ার করলাম, তার সাথে আমার বিয়ে হলো। অদ্ভুত বিষয় এখানে। অবশ্যই এরকম খুব কম ছেলেই আছে যারা এসব জানা সত্ত্বেও মানে মেয়েদের বিয়ে করে সংসার দেয়, সুখ দেয়, শান্তি দেয়, ভালোবাসা দেয়। সবাই এরকম হতে পারে না, সবার পক্ষে সম্ভব না। আমি আমার হাজব্যান্ডকে স্যালুট জানাই, তার মতো হাজব্যান্ড পাওয়া সত্যিই খুব ভাগ্যকর। সে খুবই ভালো মানুষ, সে কখনো আমাকে কষ্ট জিনিসটা বুঝতে দেয় না, অনুভব করতে দেয় না, আমার পরিবারের মতোই আমাকে আগলায় রাখে। কেউ কিছু বললে প্রতিবাদ করে। আমি আমার বিয়ের পর পর প্রথমে আমাদের অনেকটাই কষ্ট ছিল। সে যখন জব করতো, অনেকটাই মাঝখান দিয়ে লকডাউন যাওয়ার পর বেবি পেটে আসছে, তখন অনেক অভাব ছিল, অনেক কষ্ট ছিল। তো সেইখান থেকে আমার দাদা শ্বশুর যখন মারা যায়, মানে ওনার মালিক, তারপর ওখান থেকে আমরা চলে আসি। মানে সে আমাকে রেখে দুই মাস আগেই সাভারে চলে যায়। গিয়ে আমার বড় ভাসুর তাকে গাড়ি নামায় দেয়, সেই গাড়িতেই সে নিজেও কাজ করে, লোক দিয়েও কাজ করায়।
বর্তমানে যথেষ্ট পরিমাণে হ্যাপি আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার ফ্যামিলি, আমার স্বামী, সংসার, পরিবার দুটোই আমার কাছে যথেষ্ট পরিমাণ গুরুত্বপূর্ণ, ভালো এবং খুব কেয়ারিং। আমি দুজনকেই স্যালুট জানাই, আমার বাবা মা আর আমার স্বামী। এদের মতো বন্ধু পাওয়া খুব ভাগ্যকর।
তার পরবর্তীতে হাজব্যান্ডের সঙ্গে বিয়ে হয়ে গেল, বিয়ে হওয়ার পর এখন সংসার কেমন চলতেছে?
হ্যাঁ, যথেষ্ট পরিমাণ সংসার ভালো যাচ্ছে। মাঝে মাঝে একটু ঝগড়া হয়, মানে ঝগড়া হয় এই কারণে ওর কিছু ফ্রেন্ড সার্কেল আছে, মেয়ে ফ্রেন্ড, যারা ফোন দেয়, যেটা আমি সহ্য করতে পারি না, সমস্যা হয়ে যায় এটা নিয়ে ওর সাথে আমি ঝগড়া করি।
ভালোবাসা
অথচ আমি আমার ছেলে ফ্রেন্ডদের সাথে কথা বলি, ও কিছুই বলে না। আমার বলে আমি বলি না, তুমি বলো কেন? আরে বাবা আমি বলবো, তুই বলবি না, আমার কথা বলে এটা। আমি ওর সাথে এটা এই জিনিসটা কারোর সাথে শেয়ার করতে পারবো না। যাই হোক, ও কিরকম আমি জানি না, বাট আমি ওর কোনো কিছু অন্য মেয়ে এসে হাসিয়া কথা বললো, এই করলো, তখন আমার আনইজি ফিল হয়, অনেক ঝগড়া করতে ইচ্ছে করে, অনেক জেলাস ফিল হয়।
বিয়ের আগে বিয়ের আগে আনইজি ফিল করতেন, এখনো করতেন, বুঝলাম না কিছু। তখন তো আপনি তখন তো আপনি বিয়ে করেন নাই।
এখন তারও বেশি। তখন বিয়ে করি নাই তাতে কি হয়েছে, কিন্তু মনে মনে তো ভালোবাসতাম, প্রকাশ তো করি না, তাতে কি হয়েছে? আর এমনই একটা ভালোবাসা যে কখনো নিজেও বুঝতে পারিনি যে তাকে আমি ভালোবাসতাম।
আচ্ছা, পরবর্তীতে বিয়ে বিবাহিত জীবনে আপনারা কি সুখী নাকি অসুখী?
আমি এইটুকুই বলবো, আল্লাহ দরবারে আল্লাহর রহমতে যথেষ্ট পরিমাণ সুখী এবং ভালো আছি, হ্যাপি আছি।
আচ্ছা, মিশন চালানোর সময় যুদ্ধে আপনি যেতেন না সে যেতে?
না, আমার হাজবেন্ড,
মানে
তার সাথে আমি কেন, কেউ পারবে না।
মানে আপনি এত দুর্বল,
না, দুর্বল না, সবাই তো আর এক না, কিন্তু হ্যাঁ এটুকু বলি যে আমরা ওরকম কোনো জোর জবরদস্তি বা কোনো জোর করে কিছু করি।
জোর করে তো কোনো কিছু করে না, সব তো আস্তে আস্তে রিল্যাক্সে এনজয় করে করে।
অনেক সময় দেখা যায় যে আমার ভালো লাগে না না করলে, বা তার অনেক সময় ভালো নাও লাগতে পারে।
আচ্ছা, এ আচ্ছা, এবার আমি একটা জিনিস জানতে চাচ্ছি, বাসর রাতে ফার্স্ট কি করা হয়েছিল?
মানে বুঝলাম না।
মানে আপনাদের বাসর রাতে কি করেছিলেন?
অতি প্রথম আমাদের যেদিন মানে এটা হয়, আমরা সারা রাত মানে বাসর রাত যাকে বলে, সেই রাতটা আমরা দুজন গল্প করে আর ড্রিঙ্কস করে কাটাই দিছি, এটাই আমাদের বাসর রাত।
কি হয় এটা কি হয়? হ্যাঁ,
আর ঝগড়া করে, কারণ আমি তো তাকে বিয়ে করতে চাইনি, সে তো আমাকে জোর করে বিয়ে করতে, তার সাথে অলওয়েজ আমার ঝগড়াই হতো বেশি, এখনো অলমোস্ট ঝগড়াই হয়। এটাই আমাদের বাসর রাত, এছাড়া আদারওয়াইজ আর কিছু না।
কয় প্যাক খেয়েছিলেন? মানে ড্রিঙ্কস করছিলেন কয় বোতল?
বোতল একটা নিয়েছিলাম, দুজনেই শেষ করে ফেলছি।
এত খোর ছিলেন আপনারা। আচ্ছা, ড্রিঙ্কস করার পরে
তখন আমার ভেতরে যে অনেক কষ্ট, অনেক যন্ত্রণা জমা ছিল।
বাসর রাতেও কষ্ট ছিল?
আমি তো এটা যদি ইচ্ছাকৃত বিয়ে বা আনন্দময় বিয়ে হতো তাহলে একটা কথা ছিল, বাট তখনও তো আমার ভেতরে আমার বয়ফ্রেন্ডের জন্যই আমার দুর্বলতা কাজ করতো। হ্যাঁ, ওকে মনে মনে ভালো লাগতো, কিন্তু ওইভাবে তো ওকে নিতাম না যে বিয়ে করব বা সংসার করব, বাচ্চা হবে, এরকম কিছু তো চিন্তা ভাবনা ছিল না, যার কারণে ওই জিনিসটা আমাদের ভেতরে ফিল হয়নি।
আচ্ছা, তো এখন আপনার বাসর রাতে আমরা শুনছি যে বিড়াল মারে, এটা কি সত্য? আপনারা কি বিড়াল মারছিলেন?
কি মানে বুঝলাম না।
বিড়াল মারে বাসর রাতে,
ও বিড়াল মারে না কি মারে সেটা তো বলতে পারবো না, কিন্তু হাজবেন্ড যে ওয়াইফরে মারে সেটা বুঝতে পারি।
মানে কি আপনাকে হাজবেন্ড মারছিল?
এটা তো মারাই বলে, আমাকে কেন, বিশ্বের ভিতরে সারা পৃথিবীতে কোন হাজবেন্ড তার ওয়াইফরে বাসরাতে না মারে বলেন তো?
মানে কিভাবে মারছিল?
ভালোবাসায় ডুবায় মারে।
ও আচ্ছা, মানে ভালোবাসা এক রাতেই এত ভালোবাসা কোত্থেকে আসছিল?
ভালোবাসা এমন একটা জিনিস সেটা কখনো টাইম, সময়, দিন, ঘন্টা, বছর বলে আসে না।
আপনা আপনি চলে আসে।
হুম, সেটাকে ফিল করতে হয়, অনুভব করতে হয়, ধরে রাখতে হয়, বুঝতে হয়।
দর্শক, আমরা এই মুহূর্তে বাসর রাতে আছি, তো আমরা এখন অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। বাসর রাতের মাঝরাতের পরবর্তীতে কি হলো বাদ বাকি পর্বে যাবো, সেই পর্ব পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন হলে, আর শেয়ার দিন। জীবনের গল্প বলতে চাইলে ডিসক্রিপশনের বক্সে দেওয়া নাম্বারটিতে এস এম এস করে পাঠিয়ে দিন, আমরা তুলে ধরবো আপনার জীবনের গল্প। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপু আপাতত একটু ব্রেক দিতে হবে, এই জন্য মানে বাসর রাত চলতেছে তো, যার জন্য আমরা এখানে থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।